ইরানের বর্তমান অস্থিরতা কেবল সামরিক কোনো ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, বরং এটি কয়েক দশকের পুঞ্জীভূত অসন্তোষের এক বিশাল বিস্ফোরণ, যা দেশটির প্রতিটি প্রান্তে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। এবারের আন্দোলনের সবচেয়ে অনন্য দিক হলো এর ব্যাপকতা এবং এর বৈচিত্র্য, যা আমরা ২০০৯ সালের গ্রিন মুভমেন্ট এবং ২০১৯ সালের জ্বালানি মূল্যবৃদ্ধি বিরোধী বিক্ষোভেও দেখিনি। অতীতে আন্দোলনগুলো নির্দিষ্ট কোনো শ্রেণী বা শহরের মধ্যে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে ১০০টিরও বেশি ছোট বড় শহরে একযোগে স্লোগান উঠেছে এবং এতে সমাজের প্রতিটি স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তরুণ প্রজন্ম তো বটেই, এমনকি ঐতিহ্যগতভাবে রক্ষণশীল এবং রাজনীতির ধরাবাঁধা ছকের বাইরে থাকা বাজারি ও ব্যবসায়ী শ্রেণী এবং সাধারণ কর্মজীবী মানুষও এবারের রাস্তায় নেমে এসেছে। ১৯৭৯ সালের বিপ্লবের এই ব্যবসায়ী শ্রেণীর ভূমিকা ছিল অত্যন্ত নির্ধারক। তাই বর্তমানে তাদের প্রকাশ্য অংশগ্রহণ এটাই ইঙ্গিত দেয় যে রাষ্ট্রের অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি নড়বড়ে হয়ে পড়ছে। আন্দোলনকারীরা এবার কেবল অর্থনৈতিক সংস্কার ও আংশিক স্বাধীনতার দাবি তুলছে না, বরং তাদের কণ্ঠস্বরে শোনা যাচ্ছে একটি আমূল রাজনৈতিক পরিবর্তনের আকাঙ্ক্ষা। এই দীর্ঘমেয়াদী সামাজিক ঐক্য এবং সর্বস্তরের মানুষের অংশগ্রহণ রাষ্ট্রযন্ত্রের জন্য এমন এক জটিল চ্যালেঞ্জ তৈরি করছে, যা কঠোর দমন নীতির মাধ্যমে পুরোপুরি নিয়ন্ত্রণ করা আগের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। একটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার স্থায়িত্ব নির্ভর করে তার নিরাপত্তা বাহিনীর অবিচল আনুগত্যের উপর। কিন্তু বর্তমানে ইরানের রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে এক ধরনের অদৃশ্য ফাটলের চিহ্ন স্পষ্ট হয়ে উঠছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া বিচ্ছিন্ন চিত্র এবং অসমর্থিত খবর থেকে জানা যাচ্ছে যে তৃণমূল পর্যায়ের অনেক পুলিশ ও আধা সামরিক সদস্য বিক্ষোভকারীদের মুখোমুখি হতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। কেউ কেউ এমনকি প্রকাশ্যে সহমর্মিতাও দেখাচ্ছেন। যদিও উচ্চতর কমান্ডও এখনও সুসংহত, কিন্তু মাঠ পর্যায়ের সাধারণ মানুষের বিরুদ্ধে বল প্রয়োগের ক্ষেত্রে যে নৈতিক সংকট তৈরি হয়েছে তা ইতিহাসের যে কোনো যুগান্তকারী পরিবর্তনের প্রধান লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বিশ্লেষকদের মতে, যখন সামরিক ও আধা সামরিক বাহিনীর সদস্যরা বুঝতে পারেন যে তারা নিজেদের মধ্যেই পরিবার ও প্রতিবেশীর বিরুদ্ধে লড়ছেন, তখন তাদের আনুগত্যের চির ধরতে শুরু করে। এই কারণেই বর্তমানে বিরোধী পক্ষ থেকে সামরিক সদস্যের প্রতি আবেগপ্রবণ ও কৌশলগত বার্তা পাঠানো হচ্ছে যে তারা কি একটি ভেঙে পড়া ব্যবস্থার পাহারাদার হবে নাকি আগামীর সমৃদ্ধ ইরানের সহযোগী হবে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপের কারণে যখন এই বাহিনীর সদস্যদের জীবনযাত্রা ও সংকটপূর্ণ, তখন তাদের ভেতরে এই অসন্তোষ যে কোনো মুহূর্তে ক্ষমতার ভারসাম্যকে পাল্টে দিতে পারে। ইতিহাস বলে, কোনো ব্যবস্থার পতন বাইরে থেকে যতটা না ঘটে, তার চেয়ে অনেক বেশি কার্যকর হয় যখন তার নিজস্ব প্রতিরক্ষা দেয়াল বা নিরপেক্ষ বাহিনী নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। তাই ইরানের এই অভ্যন্তরীণ সংকট কেবল দেশটির সীমানার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি সমগ্র মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্র এবং বৈশ্বিক কূটনীতির এক নতুন মোড় হিসেবে আবির্ভূত হয়েছে। বছরের পর বছরে চলা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দিলেও এবারের আন্দোলনের বাইরে চাপের চেয়ে ভেতরের সংকল্পই বেশি প্রধান হয়ে উঠেছে। তবে বিশ্ব নেতারা এই আন্দোলনকে গুরুত্ব দিচ্ছেন, কারণ এর মাধ্যমে প্রথমবারের মতো একটি সুস্পষ্ট বিকল্প রোডম্যাপ বা ভবিষ্যতে রূপরেখা তুলে ধরা হচ্ছে। বিরোধী নেতৃত্বের পক্ষ থেকে একটি জাতীয় গণভোট, নতুন সংবিধান প্রণয়ন এবং একটি ধর্মমুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে, যা আন্তর্জাতিক মহলে আগের তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে। মানুষ কেবল পরিবর্তনের জন্য পরিবর্তন চাচ্ছে না, বরং তারা জানে তারা ঠিক কী ধরনের রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায়। আর এই স্পষ্ট লক্ষ্যই এবার আন্দোলনকে পূর্বের থেকে সবথেকে বেশি বিদ্রোহ থেকে আলাদা করেছে। মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং ব্যক্তি স্বাধীনতার অভাব ইরানকে এমন এক বিন্দুতে নিয়ে এসেছে, যেখানে ক্ষমতার কাঠামো নিজেকে টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করলেও জনমানসে তার বৈধতা প্রায় তলানিতে এসে ঠেকেছে। ইরান কি আবারও কঠোর দমননীতির মাধ্যমে স্থিতি অবস্থা বজায় রাখবে, নাকি ১৯৭৯ সালের মতো আরেকটি বিশাল বাকবদল দেখবে, তা সময় বলে দিবে। তবে এটি নিশ্চিত যে যদি এবার শাসন ব্যবস্থার ভেতরে ও বাইরে এই চাপগুলো একত্রিত হয়, তবে মধ্যপ্রাচ্যের শক্তিসাম্য এবং বিশ্ব জ্বালানি বাজারে এমন এক পরিবর্তন আসবে যার প্রভাব কয়েক দশক ধরে অনুভূত হবে।